শিক্ষার্থীদের রাজনীতিতে ব্যবহার করা জুলুম, মন্তব্য করেছেন বায়তুল মোকাররমের খতিব। বেশি সময় লাগেনি, আট থেকে দশ সেকেন্ডে কাজ সেরেছি। কনে দেখতে যাওয়ার পথে ডুবে গেল নৌকা, শিশুসহ নিখোঁজ দুইজন। এদিকে খুলনায় যুবদল নেতাকে জবাই করে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে ছোট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ খবরটি জানতে পুরো ভিডিওটি দেখবেন। এবার শুনুন বিস্তারিত। শিক্ষার্থীদের রাজনীতিতে ব্যবহার করাটা তাদের উপর জুলুম বলে মন্তব্য করেছেন জাতীয় মসজিদের বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক। শনিবার রাজধানীর ফার্মগেট কৃষিবিদ মিলনায়তনের নারীর মর্যাদা, নিরাপত্তা ও সামাজিক সচেতনতার বৃদ্ধির লক্ষ্যে প্রতিষ্ঠিত ইনসাফ ফাউন্ডেশনের আত্মপ্রকাশমূলক সেমিনারে প্রধান অতিথির বক্তব্য তিনি এ মন্তব্য করেন। শিক্ষার্থীদের অধিকার বিষয়ে কথা বলতে গিয়ে মাওলানা আব্দুল মালেক বলেন, আমি বললে হয়তো আপনাদের কাছে তাজ্জব লাগতে পারে, ছাত্রদের যে রাজনীতিতে ব্যবহার করা হয় এটা ছাত্রদের উপর জুলুম। কলেজ ভার্সিটি ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করা হয়, এটি তাদের সঙ্গে অন্যায়। তিনি বলেন, এই যে প্রত্যেক রাজনৈতিক দলের ছাত্র দল সংগঠন আছে, তারা স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় ছাত্রদের ব্যবহার করে, এমনকি ইসলামী দলগুলো ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করে আসছে। এটা অন্যায়, এটা তাদের উপর জুলুম। এ সময় তিনি তার বক্তব্য বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ সব মানুষের অধিকার ও মর্যাদা সম্মান রক্ষার সবাইকে কাজ করার আহ্বান জানান তিনি। চট্টগ্রামের নগরে হোলি শহরে তরুণ ওয়াহিদুল হক ওরফে সাব্বির খুন হয়েছে দুই কিশোর গ্যাংয়ের দ্বন্দ্বের কারণে। চারটি অটোরিকশায় করে এসে পাইথন নামের একটি কিশোর গ্যাংয়ের বাইশ জন সদস্য তাকে পিটে আহত করেন। ওয়াহিদুলের পেটে ছুরি দিয়ে আঘাত করেন কিশোর গ্যাংটির নেতা হিসেবে পরিচিত মোহাম্মদ আতাউল। পরে চিকিৎসাধীন অবস্থায় ওয়াহিদুলের মৃত্যু হয়। ওয়াহিদুলের হত্যা মামলার প্রাথমিক তদন্তে এসব তথ্য জানতে পেরেছে পুলিশ। গত ষোলোই মে হালি শহরের নয়াবাজার এলাকায় ওয়াহিদুলের উপর হামলার ঘটনাটি ঘটে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছয় দিন পর তিনি মারা যান। ওয়াহিদুল হক নগরে মুরাদপুর এলাকা শ্যামলী আউলিয়া টেকনিক্যাল কলেজের শিক্ষার্থী ছিলেন। পুলিশ জানায়, এক কিশোরকে মারধরের প্রতিশোধ হিসাবে কলেজ ছাত্র ওয়াহিদুলের উপর হামলা করে পাইথন গ্যাংয়ের সদস্যরা। নিহত ওয়াহিদুল ও বৃগত্ব গ্রুপ নামে একটি কিশোর গ্যাংয়ের সদস্য ছিলেন। ওয়াহিদুলের উপর হামলাকারীদের সবারই বয়স ষোলো থেকে বাইশ বছরের মধ্যে হবে। কনে দেখতে যাওয়ার পথে ডুবে গেল নৌকা, শিশুসহ নিখোঁজ দুইজন। যাচ্ছিলেন কনে দেখতে, পথে হাওরে নৌকা ডুবিতে নিখোঁজ হয়েছে শিশুসহ দুইজন। এ ঘটনায় পাঁচজনকে জীবিত উদ্ধার করা গেছে। শনিবার দুপুরে সুনামগঞ্জের ধর্মপাশা দারাম হাওরে নৌকাডুবুরি হয়। স্থানীয়রা জানায়, কনে দেখতে নৌকা করে ধর্মপাশা থেকে মহেশপুর যাচ্ছিল ছেলেপক্ষ। কান্দাপাড়া দারাম হাওরে পৌঁছালে প্রবল বাতাস ও তীব্র ঢেউয়ের মুখে ডুবে যায় নৌকাটি।
স্থানীয়রা জানায়, পাঁচজনকে জীবিত উদ্ধার করলেও এখনও খোঁজ মেলেনি শিশু নুসরাত আর ঘটক শামসুদ্দিনের। তাদের সন্ধানে চলছে অভিযান। খুলনায় যুবদল নেতাকে জবাই করে হত্যা। খুলনায় ডুমুরিয়া উপজেলায় আঠারো মাইল এলাকায় এক যুবদল নেতাকে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাতে এ ঘটনা ঘটে। এ ঘটনা দুজনকে আটক করেছে পুলিশ। নিহত শামীম আহমেদ সাতক্ষীরা তালা উপজেলায় উথালিয়া গ্রামে আব্দুল গফফারের ছেলে। তিনি ইসলাম কাটি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। বেশ কয়েক বছর ধরে আঠারো মাইল বাজার এলাকার মায়ের সাথে স্ত্রীসহ বসবাস করত। নিহতের স্ত্রী বৃষ্টি আক্তারের দাবি, সন্ধ্যার পর এজাজ ও শরীফুল ইসলাম নামের দুই যুবক বাড়িতে আসে। তারা প্রায়ই আসত। আমরা দ্বিতীয় তলায় থাকি, শামীম সহ ও দুই যুবক তৃতীয় তলায় ছিলেন। রাত এগারোটার দিকে খোঁজ দিতে গেলে জবাই করে হত্যার দৃশ্য দেখি। তখনই দুজন যুবক ছিল না। ডুমুরিয়া মাগুরিয়া পুলিশ ক্যাম্পাসের ইনচার্জ ইব্রাহিম হোসেন জানান, এটি একটি হত্যাকাণ্ড। তার স্ত্রী দেওয়া তথ্যে আমরা দুজনকে হেফাজতে নিয়েছি। বিষয়টির তদন্ত চলছে। তদন্তের হত্যার রহস্য বেরিয়ে আসবে। মরদেহটি উদ্ধার করে রাতেই ময়না তদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের পাঠানো হয়েছে।